আগের দিনের ভিডিওটাতে বলেছিলাম যে বরকনে বেরোবে, আর এই যে আমরা বরকনে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন রাত্রির বাজছে 1টা, 1টার সময় বরকনে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ পূর্ণিমা পড়ে শেষ হওয়ার আগেই আমাদেরকে বাড়ির মধ্যে পৌঁছতে হবে, কারণ 4:30-এর সময় পূর্ণিমা শেষ হবে, তার মধ্যেই আমাদেরকে বাড়িতে পৌঁছতে হবে। আর এই ভিডিওগুলো বিয়ে বাড়ির ভিডিও যেহেতু বুঝতেই পারছো, আর আমার আগে থেকে দেয়া হয়নি, আমার যেহেতু শ্বশুরবাড়িতে নেটের প্রবলেম থাকে তাই জন্য দিতে পারিনি, পরস্পর এক একে দিচ্ছি। আর এই যে বরকনে চলেও এসছে বাড়িতে। এবার বরকনেকে এখন ভোরবেলা, ভোর 4টে, 4:30 বাজেনি এখনও, 4টে 4:15 এরকম বাজছে। এখন বরকনে চলে এসছে। এবার বরকনেকে শাশুড়ি মা বরণ করে বাড়িতে ঢোকাবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
তাই ভালো।
আচ্ছা, নেমে মাকে গড় করো, গড় করে তার ঘর ঢুকবে যাও।
মাকে বাবাকে সবাই।
সেগুলো পরে গড় করবে বাবা।
এখানে ঠাকুমা আছে, এখানে ঠাকুমা আছে।
এই ননদরা কলসিটা ভর, কলসিটা ভর,
এখন গড় করতে হবে না, সব সেখানে যেয়ে করবে, এখন করতে হবে। আর সেখানে কাজ আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
মরণ দশা।
কাকি না ঘুমিয়েও এনার্জি পাচ্ছে কোথা থেকে?
ও আমাকে
যে বরকনে ঘরে ঢুকবে ওখানে। এবার বরকনেকে বরণ করা হবে। প্রথমে তো গাড়ির মধ্যে বউকে সিঁদুর পরিয়ে, নোয়া পরিয়ে শাশুড়ি মা নিচে নামিয়ে নিয়ে এলো। নিয়ে এই যে বরকনেকে এখন বরণ করবে। আর এই যে ননদরা এখন যেসব নিয়মগুলো করে, ননদ কলসি তুলে দিয়েছে কোলে, কলসি এখন নামাবে না ননদ, দুই ননদ, আমার বড় মেয়ে আর আমার ভাসুরঝি, দুজন ননদ রয়েছে। আর তারপর সঙ্গে তো বৌমারা রয়েইছে। আর এই যে এখন ভাইকে বায়না ধরেছে, এখন 5001 টাকা দিতে হবে, তবেই কলসি নামাবো, নাহলে কলসি তোলা থাকবে। সে তো ভাই এখন দেবে না, 500 টাকা দিচ্ছে, বলছে না 500 টাকাতেও হবে না। এইসব ওদের হাসাহাসি ইয়ার্কি ঠাট্টা এখন চলছে। আর বৌমা এখন কলসি কোলে নিয়ে দাঁড়িয়েই আছে। এবার তারপরে ভাই পয়সা দেবে, দেবার পরে কলসি আর নামিয়ে দেবে, দিয়ে তারপরে যেসব আমাদের বিভিন্ন রকম নিয়মগুলো আছে সেইগুলো করবে। কিন্তু সব ভিডিও করতে পারিনি, কারণ করেও ছিলাম, কী করে ডিলিট হয়ে গেছে বুঝতেই পারছি না। অনেক ভিডিওটা তো আগেও তোমাদের বললাম, আমার অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। আর এই যে এখন বরণ করে নেবে, নিয়ে আমাদের একটা নিয়ম আছে, মাথায় ধান দিয়ে ছড়াতে ছড়াতে যাবে মা লক্ষ্মী। আর দুধ উতলানো এইসবগুলোও করে দেখি, ভিডিও করেছি, কিন্তু কিছুই আমি ভিডিও হয়নি, এগুলো ওই জন্য দিতে পারছি না। যতটুকু পেরেছি ততটুকুই দেখো। আর এই পরে আমাদের কাঁটা খেলা আছে, যে দেওর কাঁটা দিয়ে হাতে বৌমা বৌদির হাতে মারবে, এসব কাঁটা খেলা আছে, বিভিন্ন রকমের নিয়ম আছে। সেই সব নিয়মগুলো তো কিছুই দেখাতে পারছি না, যতটুকু পেরেছি রয়েছে, এইটুকুই রয়েছে, এইটুকুই দেখাচ্ছি। তোমরা দেখো, নিশ্চয়ই ভালোই লাগবে।
না হলে গুঁড়াতে অসুবিধা হবে, চারিদিক ছড়াবে। না না না, কাঁটা মারবি না,
পরে পরে দাঁড়া দাঁড়া, কত কাপড় পাতবো, চলে যা
এখান থেকে একবারে ঘর পর্যন্ত যাবি।
যাবে ধান ছড়ি ছড়ি।
হ্যাঁ, চলো এগিয়ে এসো, এগিয়ে এসো,
হ্যাঁ,
যা যা, তোকে আর কাটা মারতে দিল নি।
কাঁটা মারবে ওখানে গিয়ে মারবে।
অল্প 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 অল্প
অল্প অল্প মা তুলবে সেই রকম।
দুটো দুটো করে ফেলে
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এখন এই যে ধান ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, যাওয়ার পরে এবারে উপর ঘরে গিয়ে আসন পেতে আমাদের যেসব অনুষ্ঠানগুলো আছে সেইগুলো করা হবে। করার পরে বর কনেকে হাত জামা কাপড় ছাড়িয়ে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হবে। তারপরে আবার দুপুরবেলা যেহেতু বউ ভাত আছে আমাদের, আজকেই বউ ভাত করে দেয়া হবে দুপুরবেলাতে। আর গরমে এত কষ্ট হচ্ছে সে আর বলার নয়। আর এই যে সমস্ত কাজ ফাজ সেরে এখন স্নান করে নিয়েছি। আর এত গরম লাগছিল, গরমের চোটে গলায় কানে সমস্ত কিছু খুললেই রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কানটাও ব্যথা হয়ে গেছে, ওই জন্য সমস্ত কিছু খুলে রেখে দিয়ে এখন স্নান টান করে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে স্নান টান করে এখন এবার টিফিন খাবো। আর এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, সকাল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত তোমাদের সঙ্গে যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
যে মাংস এখানে কাটা আছে, এখানে হচ্ছে মাছের ঝাল,
ওখানে হচ্ছে পটল চিংড়ি। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর বালতিতে বালতিতে করে তোলাও হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, খাওয়া দাওয়া আমাদের বারান্দাতেই করা হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। কারণ প্যান্ডেলও করা হয়নি, কারণ হট করেই একদিনের মধ্যেই ব্যবস্থা, যেহেতু বিয়ে নানা রকমের ব্যবস্থা করতে হয়েছে। আর এই যে এখানে বৌমাকে সাজিয়ে বসানো হয়েছে বড় আমাদের বারান্দার ওপরে, বারান্দার ঘরে। আর এই যে সাজিয়ে বসানো হয়েছে। আর আমি এখানে সামনেই বসে আছি। আর এতটা গরম, কেউ তো সাজুগুজু করতে, যেহেতু দুপুরবেলা বৌমাকে তো সাজাতে হবে, আর তাছাড়া আর বাড়ির কেউ যা আমরা ভালো জামা কাপড় পরিও নি, ওই যা ছাপা শাড়ি, কেউ ভালো ছাপা শাড়ি, কেউ তাঁতের শাড়ি, যা পরে আছি এই পরেই আমাদের বৌভাত বাড়িটা কেটে গেল। আর গরমের মধ্যে কিছু ভালোও লাগছিল না, কারণ তার আগের দিন সারা রাত জেগে সকলে, আর তারপরে রাত্রির মধ্যে গাড়িতে করে বাড়িতে আসা হয়েছে, ওই জন্যে ভালোও লাগছিল না। আর এই যে বারান্দার মধ্যে সবাই খেতে বসেছে, চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
পরে পরে আস্তে আস্তে হয়ে যাবে।
কাগজ চাপা যেত না, এক ধার থেকে কাটবে, কাগজ চাপা হালকা।
বৌদিরই জায়গা লাগছে। হ্যাঁ,
মনে হচ্ছে বিয়েটা তারই।
তারই তো, বল ভাবো। দাদাকে ডেকে নিয়ে আসো।
তোমার দাদাদের সাথে ছবি ওঠা থেকে না ওঠা।
এই যে এখানে তিন বৌমা মিলে একটা এখন ফটো তুলে নিচ্ছে সবাই। যারা সেজেছে, আমার কেউ তো সেরকম সাজেনি, মেয়েটে কেউ সাজেইনি, আর এই দুই বৌমা একটু সেজেছে বলে তাহলে তিন বৌমা মিলে একসঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে একসঙ্গে ফটো তুলে নাও। আর এই যে আমরা এখন খেতে বসে গেছি, আর সমস্ত লোকজন তো প্রায় শেষই হয়ে গেছে, আমরা খেতে বসছি। আর আমরা, আমার বর দেখছো বিয়ে বাড়িতে বউ ভাত বাড়ি, তার মধ্যে স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে রয়েছে। আর আমিও এই যে একটা ছাপা শাড়ি পরেই বিয়ে বাড়িটা কাটিয়ে দিলাম। এখন আমরা এই যে বুড়ো বুড়ি দুজনে মিলে বসে পড়েছি, আরও সবাই বসেছে, জায়রা এখন সব ইয়ার্কি করছি। আর এই যে বলছি চলো একটা ফটো তুলে নিই দুজনে মিলে, যেহেতু পাশাপাশি বসেছি খেতে। আর এই যে এখন বৌমা ছেলে সবাই মিলে খেতে বসেছে, পাশে আর এক বৌমাও আছে। এই যে এখন বৌমাকে ছেলে খাইয়ে দিচ্ছে ছেলে, আর ছেলেও বৌমাকে খাইয়ে দেবে, এইসব করে হাসাহাসিও করছি আর ফটো তোলাতুলি করছি। চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে আবার পরে আসছি।
তুমি একবার সুমনকে খাই দাও, সুমনকে তুমি একবার ধরে খাও।
এ ভাই ওরকম করে ধরে না, মুখটা ধরতে হবে মুখের কাছে।
রনিকে দে, রনিকে দে, ওদেরকে দাও। সুমনকে দে, সুমনকে দে, সুমনকে দে, সুমনকে দে। একবার দেখা।
কাটবে তখন দেখবে, দাঁড়া না।
আরেকবার,
আরেকবার, আরেকবার।
না না, সুমনের মুড়ো ধরতে পারবে না জীবনে। না না, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে
পুরো হা করে নে, পুরোটা নে।
পুরোটা নে, পুরোটা। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, লে।
তুই এইদিকে তুই এইদিকে উঠবি তো, ফোনটা
তাকাবে তো।
লে, হাই ঢুকে দাও।
ঠিক আছে।
এই মাছের মাথাটা খানা আমার।
ওই তুই খাই দে।
তুই খাই দে, তুই খাই দে, তুই খাই দে।
এ ভাই রসটা চিপে খাওয়া।
এদিকে তাকাবি খাওয়ানোর সময়, এদিকে তাকাবি।
বড় করে হা করো।
পুরোটা তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ ঠিক আছে।
ওরে বাপ রে বাপ,
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে, আর এই যে এখন আমাদের আশীর্বাদই হচ্ছে, আশীর্বাদই করে নিতে হবে। আর ওই যে হাতে যে সুতো পরানো থাকে ছেলের হাতে মেয়ের হাতে, সেই সুতোটা খোলা হবে। ওই জন্যই এখন ওই আশীর্বাদই করা নিচ্ছে। আর আমাদের আরও কিছু অনুষ্ঠান থাকে, সেই সব অনুষ্ঠানগুলো করে নেওয়া হচ্ছে। সবাই বড়রা আশীর্বাদই করে নিচ্ছে। চলো এখন তাহলে একে একে সবাই আশীর্বাদই করুক। আর আজকে তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।
বাঁ হাতে করে না আশীর্বাদ করতে হয়।
আর একলা যদি এক বাজা দিয়ে দিল তাকে ভারী লাগবে নি। নিচে রাখ, নিচে রাখ। ওদের একটা পেপার দিলে ভালো হতো।